এটা ইনোর মালিক কে? ইনোর কই? কে বুঝিয়ে দিব? Karimganj college 1946-এ Karimganj college কীরকম থাকতো।
SF Batteries, power that never lets you down.
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আজকে হচ্ছে প্রথম দিনের 2 নম্বর ভিডিও। মানে আমি কইছিলাম যেরকম প্রত্যেকটা ভিডিওর মানে প্রত্যেক দিনের দুইটা পার্ট থাকবো। ওখানে সন্ধ্যার সময় আবার করিমগঞ্জ কলেজে আই গেছি, আগের ভিডিও আপলোড করি আর কি, এটা মোস্ট প্রবাবলি করি ওখানে আইসি এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম চলে এখানে। কলেজের মাঠের যে ফিল্ড এটা তো প্রোগ্রাম চলে এবং আমরা যে অডিটোরিয়াম এটা তো চলে। তা প্রথম আমরা যাই এখানে, এখানে ফসিল ব্যান্ডের তার প্রোগ্রাম চলে। তো চলেন আমরা ওইখান থেকে শুরু করি। তো দেখতে পারবা তারা এখানের প্রোগ্রাম, বেতালা প্রোগ্রাম চলে। আর এখানে অলরেডি বেতালা ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে ভিড় বাড়বো।
किसी के नूर हो गए,
Fossil band.
किसी के इतने पास हो कि सबसे दूर हो गए। अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके न हम। আর স্টোরি যখন লাস্ট গান, হ্যাঁ, এই গানটা আয় এখানে আয়, বাকি আমি স্টোরিটা আমি পুরা ডেসক্রাইব করলাম না, একটা শর্ট স্টোরির মতো থাকি যাও, ছোট গল্পের মতো থাকি যাও, বাকিটা তোমরা রিভিল করে করবাই। গানটা হইল
Fossil band.
ওই স্টেজের প্রোগ্রামের মানে নেক্সট ইয়েটা আই যাব, তখন আমরা ওই অডিটোরিয়ামের ভিতরে প্রোগ্রামটা একটু কভার করিলাই। এই দুই স্টেজে মিলিয়া প্রোগ্রাম চলে, এটাও একটু দেখিলাই আমরা। আই গেছে, দেখতে পারবা অলরেডি প্রোগ্রাম চলে। ওখানে আমি আবার মেইন গেট থেকে শুরু করতাম। সকালে তো দেখছিলাম এটা তো লাইট কম আছিল, কিন্তু ওখানে রাত্রে আলোয় দেখুন কলেজ কত সুন্দর। ওখানে একটু সরস্বতী সরস্বতী পূজা আলা ফিলিংস আর, এবং যত সময় যাব তখন কিন্তু আরও মানুষ যারা বাড়তে থাকবো। দেখতে পারবো আমার পুরা কলেজের ক্যাম্পাস কত সুন্দর। কালকে যখন দেখছিল এখানে একটু মানে মানুষ কম আছিল, মানে স্টুডেন্টস, কিন্তু এখন দেখতে পারবা কত স্টুডেন্টস এখানে আছে। সবে ফটোগ্রাফি এবং আরও বহুত কিছু, সব not only খালি Karimganj college, অন্যান্য স্কুল কলেজের স্টুডেন্টরা ওইখানে আছে। আমরা ওখানে যাইমু গিয়া, আমরা হচ্ছে গিয়া কমার্সের দিকে, ডিপার্টমেন্টের উপরে গেছি, এখান থেকে দৃশ্য তখন। আর হয়েছে গিয়া আমরা এখন ঢুকমু কমার্স ডিপার্টমেন্টে, মানে তারা এখানে এক্সিবিশন হয়েছে গিয়া sectors of Indian economy. Indian ইকোনমিতে Indian economy, আচ্ছা তারা এটা তারা বুঝাইয়া দিব, তারা এটা আছে এটা ভালো করে বুঝাইয়া দিব। হয়েছে গিয়ে তারা রুম সাজাইছে অনেক সুন্দর, এবং জিনিসটা বুঝতে পারবা sectors of Indian economy. Economy যখন লেখা আছে এর লেগে দেখুন এখানে টেকা সেকা জিপে উপে ওইটা এটা এটা আরো বহুত আছে। ওকে
সেক্টরস অফ ইন্ডিয়ান ইকোনমি মানে আমাদের তিনটা পোর্শন থাকে, primary sector, secondary sector, tertiary sector.
Okay,
Primary সেক্টরের মধ্যে আমাদের আসে ফরেস্ট্রি, ডেইরি আর আসে এগ্রিকালচার।
এগ্রিকালচার, ওকে।
হ্যাঁ, আর সেকেন্ডারি সেক্টরে আসে হলো ইন্ডাস্ট্রি আর শপিং মল।
সেকেন্ডারির মধ্যে ওকে
আর টারশিয়ারি সেক্টর সব সার্ভিস সেক্টর, তার জন্য ব্যাংক, হসপিটাল, এগুলো আমাদের সব সার্ভিস।
ওকে, তিনটা সেক্টর না নি? তো তারা কমার্স হয়ে গেল, দেখলে তারা একটু দেখাই দিই, আমার আইতে দেরি হয়েছে, সকালে তুলছিলাম না। এ হয়েছে গিয়া কমার্স সেক্টর। কালকে প্রোগ্রাম আছে তো আইমু তো আবার, তারা আমার বাই বাই কইতে এখানে তারা দেখতে পারবা। ভালো আছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে exhibition room, solo exhibition by Gautam Chakraborty. আপনারা সবাই জানেন গৌতম চক্রবর্তী, বুলা কাকু। ওকে, তো আগের ওইখানে আমি দেখাইছিলাম গতকালকে যে ভিডিও করছিলাম রাত্রে, বিভিন্ন ধরনের এক্সিবিশন ইয়ে আছে, যেরকম এটা হচ্ছে আমরা মিউনিসিপ্যাল কোর্ট, যেটা টাউন কালীবাড়ির উল্টা দিকে, এটা কিন্তু সব মানে তাই নিচে আঁকছেন গৌতম চক্রবর্তী। এরপরে এটা দেখুন দুলুবাবুর বাড়ি, হ্যাঁ এই যে ওকে। নেক্সট হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে কি পাবলিক স্কুল, পাবলিক স্কুলের ফিল্ড, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আইসলা। এই যেখানে দেখলে এই গাছের নিচে তাই বসলা, এবং এই চেয়ারটা এখন পর্যন্ত আছে আর কি। মালিগড় আছে, জংলা কালীবাড়ি এবং করিমগঞ্জ রেলওয়ে স্টেশন, রবীন্দ্রনাথ, আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর যখন করিমগঞ্জ রেলওয়ে স্টেশনে আইসলা, এই যে ফটোটার মধ্যে এটা বোঝানো হয়েছে। Badarpur railway station, Karimganj college, 1946-এ Karimganj college কীরকম থাকতো, প্রেজেন্ট মানে Karimganj college বর্তমানে দেখতে কীরকম, এইগুলা শম্ভুসাগর পার্কের একটা ছবি, মানে করিমগঞ্জের সব কিছু আর কি তাই মানে আর্টের মাধ্যমে তুলিয়া দর্শন গৌতম বাবুয়ে। ঠিক আছে, অন নেক্সট আমরা আরেকটা রুমে যাই। আচ্ছা, আমি গৌতম চক্রবর্তী তানকে আমরা ফাইলিছি। আচ্ছা, এটা মানে একটা জিনিস জিজ্ঞেস, একটা যে আপনি আর্ট করছেন, এটা তো মানে এক্স্যাক্টলি মানে এত সুন্দর, ওকে, মানে এখানে আই গেলে আমার মনে হয় যে আমি করিমগঞ্জের একটা ওভারভিউ আমরা ফাইল দিলাম। একটা আর্ট করতে কতদিন লাগে?
একটা কাজ করতে অন্তত 20-25 দিন লাগে।
20-25 দিন না নি? আচ্ছা, এর মানে কি এই জিনিসটা আপনি একটা ফটো তুলেন?
ফটো তুলি, ফটো তুলিয়া এটা পুরোনো যারা 1990 1900 বছর আগে যারা যে পেন্টিংগুলো আছে ওইটার কিছুটা কালেকশন করিয়া আমি কাল্পনিক আর্টটা করি।
আচ্ছা,
আর এই লেগে আর্ট করি যে আর 50 বছর পরে এই আর্টটা যাতে মানুষের আগামী প্রজন্ম যারা এই আর্টটা যাতে পায়, মানে ছবিটাগুলো পায়। যে করিমগঞ্জের কিছু কিছু ছবি আছে, যেমন আলব্রিজ, হ্যাঁ আলব্রিজ, এটা অনেক এখন ওই
আলব্রিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলব্রিজ একটু দেখতে পারবো নি? ওইটা মনে হয় না নি?
যেটা আমরা কই পুলের উপর, ফুলের উপর কই না, এই যখন ভিউয়ার্সরা এই যে দেখুন আমরা যেটা ফুলের উপর বা ব্রিজ রোড কই, এখানে অ্যাকচুয়ালি একটা ব্রিজ আসিল এখানে।
আমরা এখন বর্তমানে ফুলের উপর। যে ব্রিজ আছে, এটা হলো স্টিমার ঘাট রোড, এটা নিচে দিয়ে আল ব্রিজের নিচে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নিচ দিয়া গেছিলেন। Exhibition room number 13, invitees art. Okay, তো ইনভাইটিস আর্টের মধ্যে আমরা দেখিলেই। ওকে, তাইও একটা এখানে আর্ট করছে মনে হয়, সুমিয়া তাই হচ্ছে ও আর্টটা করছে, এটা দেখতে পারবা তাই করছে, কিন্তু তাই নিজের মায়ে বুঝাইতে চায় না। কতদিন লাগছে এই আর্টটা করতে?
101 দিন।
Sorry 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 sorry. আচ্ছা, এনিওয়ে দেখুন কত সুন্দর সুন্দর আরও আছে। ভালো আছেন দাদা? আচ্ছা, এই আর্টটা না নি, এটা হচ্ছে গিয়া অমিতাভ চক্রবর্তী, টাইটেল আনটাইটেল, মিডিয়াম হচ্ছে মিক্সড। এটার মানেটা কিতা?
এটা লাইফ সার্কেলের উপরে করছে আর কি।
Life circle.
হ্যাঁ, হিউম্যান লাইফ সার্কেল।
ওকে, আছে গিয়া এক্সিবিশন রুম নাম্বার 10। এখানেও অনেক ধরনের, গতকালকে রুমটা পুরো মানে ভর্তি আসিল না, আজকে পুরো বিভিন্ন এক্সিবিশন দিয়ে এখানে রুম ভর্তি হয়ে গেছে। আমি একটা দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার শুক্লেশ্বর গেট গুয়াহাটি। এটা মোস্ট প্রবাবলি বেতের জিনিস দিয়ে বানানি হয়েছে। এটা হচ্ছে গিয়া জানি না এটা কিতা, আইয়া দেখতে দেখতে লাগবো। এখন হচ্ছে কি exhibition room number 5, folk culture. Okay, তো আমরা এখানে আই গেছি এবং এখানে কালচারের উপরে বিভিন্ন জিনিস তুলিয়া ধরা হয়েছে। আমরা একটু জিগাইলেই। আচ্ছা, এটা কিতা?
বেড কভার কয়।
Bed cover,
Bishnupriya Manipuri কমিউনিটি তারে মাথার কানি।
বিষ্ণুপ্রিয়া মণিপুরি। এটা দামও লেখা আছে 2700 টাকা। এটা কিন্তু ওই যে আমরা দেখি যে লাকড়ির মধ্যে টানি টানি বানানি হয়, ওইটা নিয়ে। আচ্ছা, ওকে, এগুলো সব বিষ্ণুপ্রিয়া মণিপুরি না নি? তো দেখবা বিভিন্ন, এগুলো কিন্তু সেল হইব নি? ও, সেল হইব না নি? আচ্ছা, তো ভিউয়ার্স, তো আপনারা যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন। এবং এগুলো হচ্ছে হ্যান্ডমেড, হাত দিয়ে বানানি। যেরকম এটা লেখা নারায়ণ কুমা, না না নয়ন মুমা, নয়ন মুনা। আচ্ছা ঠিক আছে, একটু ভুল হয়েছে আর কি। আচ্ছা, হইতেই পারে। মণিপুরি বেডশিট না নি? এটার দাম 3000 টাকা না নি? ওকে, তারপর আচ্ছা কিনে আইলাম না নি? ঠিক আছে, thank you ভাই। আর নেক্সট টাইম এরকম আমার কইস না। ওকে, thank you sir, এটা বহুত ভালো আছে। আর এই জিনিসটা কিতা গো? এটা কিতা?
তিলৰ পিঠা, অসমীয়া তিলৰ পিঠা, তিলৰ পিঠা, তিল।
হ্যাঁ, অসমীয়া ডিমের পিঠা। ও, অসমীয়া তিল। আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ডিম অসমীয়া নি। মুখের ভিতরে খানি ঢুকে গেছে, গতিকে একটু কথার মধ্যে ইয়ে ইয়ে আইব। এখানেও দেখতে পারবা পুতুল সাজানি আছে। মণিপুরি বিয়ার মধ্যে বউরা এরকম থাকে না নি? ও রাসলীলা, রাসলীলা, সরি সরি। কেমিস্ট্রি ডিপার্টমেন্টও আপনারা ভিড় দেখতে পারবা। আর এখানে সব থেকে মজার এক্সিবিশন হয়েছে গিয়া কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। আগের ভিডিওর মধ্যে আপনি দেখছিলেন এখানে আগুন, কেমিক্যাল রিয়াকশন আরও বোধটা দেখতে পারবা, এবং এটা দেখার লাগে এখানে ভিড় দেখুন। তো ওখানে দেখুন এক্সিবিশন দেখার লাগে এখানে কত ভিড়, কত স্টুডেন্টরা এখানে আইছে। আমি একবারও দেখাই দিই।
একইভাবে দেখতে পারবা botany, biotechnology, zoology, bio informatics এই রুমেটা দেখুন কত কত ভিড়। তখন যেহেতু আমি আগে দেখাই দিছি, ওখানে আর এক্সপ্লেন করতাম না, জাস্ট আমি অমনে দেখাইছি। ওখানে আমরা আইছি এক্সিবিশন ডিপার্টমেন্ট অফ বেঙ্গলির পক্ষ থেকে, বাংলা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনারা দেখতে পারবা। এবং এখানে সব থেকে আগে আমরা যেটা দেখলাম 1 নম্বরে রাখা হয়েছে 19শে মে শহীদ দিবস, যেটা আমরা পালন করি, এবং 11 জন যারা শহীদ হয়েছে তো তারার স্মৃতিতে এখানে এই যখন মানে নিচে আছে ওদিক থেকে আমি স্টার্ট করতাম, এদিকে রিকোয়েস্ট আইছে। এখানে তো বিভিন্ন ধরনের আর্ট না নিয়ে এগুলা
না, এগুলো স্যার আমাদের বাংলার যে আদি যে নিদর্শন চর্যাপদ।
বাংলার আদি নিদর্শন না নি?
হ্যাঁ।
তো এইভাবে এখানে দেখতে পারবা। এখানে হচ্ছে গিয়া হরিণের শিং, এটা এটা সত্যি সত্যি শিং নি?
হ্যাঁ, অরিজিনাল এটা।
ওকে, খাইর মালিককে?
মালিক তো স্যার।
আচ্ছা, কেউ না কেউ তো মালিক হইবই। তাই এখানে দেখতে পারবা অনেক সুন্দর সুন্দর দিবস। আচ্ছা, এই জিনিসটা কি? এটা ইনার মালিককে? ইনার কই খেয়া বুঝিয়ে দিব। এটা কিটা?
এটা মানে আগামী আগের মানুষেরা যারা, তারা এটার মধ্যে মানে এটা ইউজ করতো, যেমন ধরো ঠাকুর বাড়ি উঠে সাইডে তারা।
ওই তো কিতা এটা দিয়া ল্যাম্প কখন চলবো নি?
এটা ল্যাম্প, এটা ল্যাম্প। না, এখন চলতো না। এটা এক্সিবিশন লাগে জাস্ট শো করা।
আচ্ছা, এটা বম নি?
এটা কি তার আন্ডারে।
না না, ওই যে এটা ওই যে মিসাইলের মতো যে একটা ইয়ে থাকতো, না না, আগের যে পুরানা পুরানাটা আর কি।
মিসাইলের মতো, বাট মিসাইল নাই, মানে অরিজিনাল মিসাইল নেই এটা।
হ্যাঁ, কামানের গোলা এটা।
তামার বলা, ও কামানের গোলা।
কামানের গোলা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর এইটা তো ঘড়ি আমরা দেখতে পাচ্ছি। ওকে, এটা ব্যাঙ্গো কিতা কিতা?
এটা মোমের পুতলা।
এটা মোমের পুতুল।
মমের পুতুল না? আচ্ছা আচ্ছা, অনেক পুরানা এগুলো না নি? তো এখানে দেখতে পারবা। এবং এটাও আপনারা মনে আছে, এটা আপনি
এটা বেল।
এটা হইলো গিয়া খালির দুয়ার।
অফিসার হইলে বাইরে খালির দুয়ার। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
দুয়াতে যে ইন থাকতো এইগুলা।
তো এখানে দেখতে পারবা তো অনেক পুরানা পুরানা জিনিস রাখা আছে, ধলাই, তারপরে মাটির বাসন, আরো বহুত কিছু, যাতা নাকি আরো বহুত নাম আছে এগুলা। আচ্ছা ঠিক আছে, আমরা একটু সাইড দিয়ে ওদিকে যাই গিয়া। আমরা এই সাইডে আইলেও দেখতে পাই দোতারা, এটা মুসল্লি বাজেন, এটা গিটারের মতো একটা বাদ্যযন্ত্র। এটা হচ্ছে কি চরকা, ওই যে মহাত্মা গান্ধী যেটা দিয়া সুতা বানা ইয়ে করতে না নি?
সুতো কাটার। হ্যাঁ
ওকে, এবং এই একটা জিনিস দেখলাম ল্যাম্প, এটা মনে হয় না নি?
হ্যাঁ, আর কি।
ল্যাম্প, হারিকেন, হারিকেন। এটা মুসল্লি সমুদ্রের সাইডে এরকম দেখানি হইতো, এরকম সিনেমার মধ্যে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফুড কমিটি যেখানে, এখানে দেখুন এইভাবে এখানেও টোকন দেওয়া চলে রাতের খানির লাগি, চা এবং রাতের ডিনার। এবং এখানে দেখতে পারবা কমিটির সদস্যরা আছেন, আমরা এখানে মিশন কাকু আছেন, আমরা পার্থ দাদাও আছেন, বীরব্রত দাদাও আছেন, বিধান দাদাও আছেন, বাকি আমার সব বড় দাদা এবং কাকুরা আছে।
খানির সেকশনে যে একটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত দিন রাত এক করে এখানে আসেন, আপনারা সবাই চিনেন শ্রী জগদীশ বণিক, আমার জগদীশ জেঠু। সকাল থেকে আপনারা দেখতে পারেন ভিডিওর মধ্যে। আর না না, আমি খাইছি তো।
দুপুরে খাইলে নাকি তাহলে? না, আমি দেখছি না।
আর জেঠু আমি খাইছি, খাইছি জেঠু যে তো খাইছি জেঠু।
না, তুমি খাইছো না, আমি দেখছি। তুমি আমার কইছো খাইবা, খাইছো না।
আচ্ছা এনিওয়ে, তো জেঠু মানে মানে কিতা কইতাম, মানে আমরা দেখছি পুরা যে তার ফুডের যে টিমটা, তারা মানে দিন রাত এক করিয়া তারা ইয়ে করে এবং রাতের খানির লেগে তখন এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সাবস্ক্রাইবারটা পাইছি, তোমার নাম কিতা?
নাম বলো বাবা, নাম বলো।
নাম বলো, বলো বলো বলো, নাম বলো সুন্দরী, নাম বলো, নাহলে আমিও নাম রাখছি সুন্দরী। ভিডিও দেখো নি, দেখো নি? ও মালালে এটা কিতা চুটকি নি, চুটকি? আচ্ছা হইব।
By E into ever-widening thought and action,
স্টেজের প্রোগ্রাম এটা, কলেজের ফিল্ডের যেটা প্রোগ্রামটা দেখুন কত সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছে। এদিকে যখন লাইট আইব তখন আমি দেখাইমু।
into that ever freedom.
আপাতত
My father, let my country.
ভিড়টা একটু পরপর কমে যায়, কিন্তু আমরা ভিতর দিকে যাই না আর কি। এখানে যখন এখন আমরা 9টা বাজে, তো এখানে স্টুডেন্ট যারা আছে সবাই এখানে খালি চলে। দুপুরে এখানে দেখছিলাম টেবিল আছিল না, কিন্তু ওখানে টেবিল সব কিছু আছে, স্টুডেন্টরা আছে, তারা সবাই খাইরা এখানে। রাত্রে 11:30 বাজে, বেতালাও তুফান দিছে, মানে শেষ হয়ে গেছে। এখন কিন্তু অডিটোরিয়ামের ভিতরে প্রোগ্রাম চলে।